রামনগরের মেয়ে পিয়ালী মাইতির হাতে তৈরি দীপাবলীর আলপনার প্রদীপে আলোকিত হোক ঘর। মাটির থালাতে মাটির প্রদীপের সেট এবং প্রদীপের মধ্যে মোমবাতি ও ডিজাইনার ফুল। প্রদীপ দানি মাটির থালায় মা কালীর ছবি এঁকে দীপাবলিতে সকলকে চমক দিচ্ছে সে। সাধারণ বাড়ির অসাধারণ মেয়ে পিয়ালী মাইতি ওরফে রাখি, রামনগর সহ মেদিনীপুরের গর্ব। পিয়ালী মাইতি ওরফে রাখি মাইতি কেবলমাত্র বাঁশের কোরণ নয়, কাপড়ের উপর এবং মায়ের প্রতিকৃতি এঁকেছেন। এছাড়াও বিভিন্নভাবে বিভিন্ন ডিজাইন তুলির সাহায্য তুলে ধরেন। সাধারণ পরিবারের অসাধারণ প্রতিভা তাজপুরের পিয়ালী মাইতি। রং তুলি নয়, স্বপ্নে আঁকা জীবন ছিল মেয়েটির। আর রাখি রং তুলি নিয়ে আঁকতে চেয়েছিল ভবিষ্যৎ। রং ছিল না, শিক্ষাগুরু ছিল না, তবু হৃদয়ে ছিল এক অসম্ভব আঁকার নেশা। তাজপুরের ছোট্ট ঘরেই গড়ে উঠেছে এক শিল্পীর স্বপ্ন জগৎ পিয়ালী মাইতি, যাকে সকলেই ভালোবেসে ডাকেন রাখি নামে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগরের সংলগ্ন এক ছোট্ট গ্রাম তাজপুরের বাসিন্দা। ছোট থেকেই খুব সাধারণ জীবন তার। বাবা তপন কুমার মাইতি পেশায় কৃষিকাজ করেন এবং সাথে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। মা জ্যোতি মাইতি গৃহিণী এবং সাথে তিনি একজন মিটার রিডার, যিনি গ্রামে গ্রামে পায়ে হেঁটে ঘুরে মিটার দেখেন। অনেক কষ্টে গড়ে ওঠে মধ্যবিত্ত পরিবার এক উজ্জ্বল নক্ষত্র হলো রাখি। মূল্যবোধ আর স্বপ্নে ছিল এক অনন্য দৃঢ়তা। পাশে আছেন মা বাবা, কাকু কাকিমা, ভাই দাদা ও আত্মীয় স্বজনে এবং স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাগণ। বিশেষ করে এক টাকার পাঠশালার কর্ণধার শ্রীকান্ত বধুক স্যার, যার জন্য সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পেয়েছে পিয়ালি রং তুলিতে আঁকা নকশা ও বন্ধু বান্ধব।
দেখুন, আমি তো এসব কাজ জানিও না, তবে যতটুকু সহযোগিতা করা যায় ওকে চেষ্টা করা করছি আমি। মানে সেই আর্থিক দিক দিয়ে হোক বা যে দিক দিয়ে হোক বা বাড়ির লোকের তরফ থেকে যেটুকু করার আমরা করছি, কিন্তু কাজটা তো অ্যাকচুয়ালি ওই করছে।
হুম।
আমরা সেটা অর্ডার ধরা বলুন যাই করুন ওই করছে, কিন্তু সে ওই ব্যাপারে আমরা কিছু করতে পারছি না বা সময়ও পাচ্ছি না, ঠিক আছে?
উৎসাহিত করছেন আপনি।
হ্যাঁ, উৎসাহিত করছি, কাজে কোনো বাধা দিচ্ছি না, এ করুক। তবে সমস্যা হলো একটু শারীরিক প্রবলেম আছে, অসুস্থ হয়ে যায়, রাত দু আড়াইটা তিনটে সাড়ে তিনটে পর্যন্ত কাজ করছে, সেটাই আমরা বাধা দিই যে এত রাত কোনো কাজ করার দরকার নেই, দিনের বেলায় করো।
হুম।
কিন্তু সে তো শুনছে না, বলে অমুক তারিখের মধ্যে ডেট দিতে হবে, অমুক করতে হবে, চাপ থাকে। যাও সেটা বলে টলে এভাবে চলছে আর কি।
হুম, হুম। এ মেয়ের হাতেই না।
ভালো তো লাগছেই। অনেকে বলছে রাস্তায় গেলেও অনেকে বলে আপনার মেয়ে, আপনি অমুকের বাবা? আমি বলছি হ্যাঁ। অনেক বলছে, আমি ঠিক আছে, তাতে খুশি।
একদম। ঠিক আছে।
না।
রাখি জীবনে প্রথম যেটা এসেছিল সেটা ছিল রং নয়, ইচ্ছা। ছোটবেলা থেকেই পেন্সিল হাতে কাগজে দাগ কাটতে কাটতে যে আনন্দ পেতেন, তা শহরের নামি কোনো আঁকিয়ের প্রশিক্ষণ ছাড়াই তাকে নিয়ে গিয়েছিল এক সৃজনশীলতার জগতে।
মেয়ে এইভাবে অসাধারণ কাজ করছে, সামনে দীপাবলিকে উপর কাজ করে অনেক প্রদীপ বানিয়েছে, অনেকে মানুষ কিনছে, নিচ্ছে, কতটা ভালো লাগছে আপনার?
আমার তো খুবই ভালো লাগছে। ছোটোবেলা থেকে আমি তাকে, তার পিছনে আমরা একটাও পয়সা ইয়ে করিনি। নিজে যে পেরেছে নিজেই একা সব নিজের চেষ্টায় সব করেছে।
হুম।
তাই হ্যাঁ, এখনও নিজের চেষ্টায় আমরা হেল্প কিছু করছি, কিন্তু তাকে প্রচুর ইয়ে করে কাজ করে করতে হচ্ছে প্রচুর।
কতটা সময় দেয় এই আঁকার জন্য?
হ্যাঁ হ্যাঁ দেয়, রাত দশ একটা দুটো পর্যন্ত কোনো কোনো দিন আঁকছে বসে।
হুম।
আমরা বলছি শরীর খারাপ হবে, কিন্তু সে শোনে না, নিজে আঁকছে, নিজের চেষ্টায় নিজে সব করছে।
আচ্ছা। হ্যাঁ, দুর্গাপুজো থেকে কালী পুজো এবং বিভিন্ন সময় তার হাতের কাজ অন্যান্য রাজ্যেও যাচ্ছে এবং জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। কতটা গর্ব লাগছে মা হিসাবে?
হ্যাঁ, এটা তো আমাদের খুবই গর্ব। আমার সত্যি, আমি যেখানে যাচ্ছি আমাকে বলে আপনার মেয়ে এরকম। আমি অফিসে গেলে আমি একটা কাজ করি, সেখানে গেলে সবাই বলছে আপনার মেয়েটা গর্বিত, এ বেশ ভালো জায়গায় গেছে।
হুম।
এটা শুনে আমারই গর্ব।
হ্যাঁ, মেয়ে এতদূর পড়াশোনা করেছে, শিল্পী হিসাবে কি আগামী দিনে দেখতে চান মেয়েকে?
হ্যাঁ, সে এই চেষ্টা এটাই নিয়েছে যখন এটাই নিক। পড়াশোনা তো করেছে, ডিএলএড করেছে, বিএসসি পাস করেছে, মানে সব মানে কম্পিউটার সব করেছে, কিন্তু এখন তো চাকরি নেই। এটা নিয়েই আঁকছে যখন আঁকুক, এটা নিয়ে আমরা চেষ্টা করছি এটাতেই থাক।
আপনারা সাপোর্ট করেন তাকে?
হ্যাঁ, আমরা পুরো সাপোর্ট করছি, আমাদের পরিবারও পুরো সবাই সাপোর্ট করছে।
কিন্তু যেটুকু স্বপ্ন ছিল তাও আটকে ছিল অভাবের খাঁচায়। না ছিল কোনো আর্ট স্কুল, না কোনো শিক্ষক, এমনকি সঠিক রং তুলিও ছিল না হাতে। তবুও প্রতিদিন একটু একটু করে আঁকতেন। চুপচাপ বসে জানলার ধারে কাগজের ওপর মনের ছবি আঁকতেন। গ্রামের মাটির গন্ধ, নারকেল গাছের ছায়া আর হৃদয়ের কল্পনার মেলবন্ধনে এক একটা ছবি যেন তার অস্তিত্বের ছাপ হয়ে উঠত।
আমাদের বাড়ির মেয়ে যদিও, কিন্তু ওর যে প্রচেষ্টা সম্পূর্ণ ওর নিজের প্রচেষ্টা বলতে পারেন। কেননা আমরা কিছুটা তাকে সহযোগিতা করি বা আর্থিক দিক দিয়ে বা যে কোনোভাবে আমরা চেষ্টা করি যতটা তাকে সহযোগিতা করার, কিন্তু ছোটোবেলা থেকে নিজের চেষ্টা এবং নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করে ও এতদূর এগিয়েছে। আমরা আশা করি আরও ভবিষ্যতে একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছাবে এবং আমরাও চেষ্টা করব যতটা সম্ভব ওর পেছনে বা ওর সঙ্গে সহযোগিতা করা। এটা শুধু আমার বা আমাদের পরিবারের নয়, মনে করেন আমাদের গ্রামের বা আমাদের থানারও একটা গর্বের বিষয়। কেননা একটা মেয়ে বা একটা মানুষ একা বেঁচে থাকতে পারে না, সবাইকে নিয়ে বেঁচে থাকে। ঠিক একই রকম আমরা মনে করি যে সবার আনন্দ ওরও আনন্দ, সবাই গর্ব ওরও গর্ব বা আমাদের গর্ব। অবশ্যই আছি এবং সবাইকে বলবো যে আপনারাও পাশে থাকুন, যাতে সাধারণ পরিবারের মেয়ে যাতে একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারে। এইটা আমাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা।
আপনার নাম?
তরুণ মাইতি, তার পিয়ালির কাকু।
আরও একবার জীবন বাঁক নেয় দু হাজার কুড়ি সালে, যখন শুরু হয় লকডাউন। চারপাশে বন্ধ সবকিছু, কিন্তু ঘরের চার দেওয়ালের মধ্যে তার স্বপ্নটা যেন আরো বেশি করে শব্দ তুলতে থাকে। দিনে যতটা সময় পড়াশোনা, কারণ তখন তিনি স্নাতকের ছাত্রী, বাকি সময়টা চলে যেত আঁকার খাতার পেন্সিল নিয়ে। তখনও কেউ জানতো না এই নিভৃত গ্রামের এক মেয়ে শিল্পের ভাষায় কথা বলতে শিখছে।
নাম প্রতিমা মাইতি।
হ্যাঁ, পিয়ালি এইভাবে অসাধারণ কাজ করছে, কি বলবেন?
খুবই তো ভালো লাগে, আমরা যতটা পারি তাকে সাহায্য করি এবং সে পরবর্তী এগিয়ে যান, এটাই চেষ্টা আমাদের।
তার হাতের কাজ এ এত বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, কতটা আনন্দ লাগে আপনাদের?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে।
হুম।
এবার আমরা যতটা পারি ততটাই সাহায্য করি।
আচ্ছা। ঠিক আছে। আ- আপনার নাম আরেকবার?
আমার নাম প্রতিমা মাইতি।
তবে বাধা এসেছে নানান দিক থেকে। তার হাতের শিল্পকলায় সেজেছে বিভিন্ন পুজো মণ্ডপ থেকে শুরু করে দীপাবলির প্রদীপও।
বাড়ি তাজপুর দক্ষিণবাড়।
আচ্ছা, আহ, কতদিন ধরে এই মানে শিল্পকলার সাথে তুমি যুক্ত বা কি কাজ করো?
এটার সাথে আমি যুক্ত এই মানে এক দেড় বছর ধরে আমি এটা প্রফেশন মতন করেছি, কিন্তু এর অনেক আগে থেকেই আমি ছোটোবেলা থেকেই ছবি আঁকতাম, কিন্তু সেরকমভাবে কোনো শিক্ষাগুরুও নেই আমার, সেরকমভাবেও কিছু করিনি, এমনি নিজের মতন করেই করতাম।
আচ্ছা।
সেখান থেকে আস্তে আস্তে সবাই এটা চেনা জানা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
হুম।
তারপরে
আচ্ছা, উম, তার
আমি রামনগর কলেজে কলেজটা কমপ্লিট করেছি, মানে মাস, আর তারপরে ফরিদপুরে ডিএলএডটা করেছি, এখন ডিস্টেন্সে এমএসসিটা করছি।
সামনেই দীপাবলি আসছে, কি কি ধরনের কাজ করছো তুমি এখন?
দীপাবলি মারফত ওই থালা প্রদীপ, মানে প্রদীপের সেট বিশেষ করে সেটাই এখন সবথেকে ভালো যাচ্ছে। মাটির প্রদীপের উপর আলপনার ডিজাইন যেটা ওনারাই নিচ্ছেন, মানে খুব এটাই খুবই ভালো চলছে। আর এবং তাছাড়া মা কালীর প্রতিকৃতির উপর ছবি এঁকেছি কিছু, ওনার মানে এগুলো
আচ্ছা।
সবাই নিচ্ছেন এরকমই।
আচ্ছা, যেখানে তুমি আহ, সা- বিগত দিনে দুর্গাপুজো গেছে, তাতেও বিভিন্ন মণ্ডপে তোমার কাজ হয়েছে। মূলত কী কী ধরনের কাজ করতে তোমাকে ভালো লাগে বা কাজ করো কোন কাজগুলো?
আমার বেশি আলপনার উপর কাজ করতে ভালো লাগে। আর বিভিন্ন মণ্ডপের বলতে এই রাও স্কুলের মাঠেই আমার মানে অনেকগুলো প্রতিকৃতি ওখানে গেছে, মানে বিশেষ করে সুপারি পাতার পাল্লার উপরে কিছু কাজ এবং কিছু বড় বড় ক্যানভাসের বোর্ড মতন, ওর ভিতরেও মানে নবদুর্গার নটা রূপ আমি ওখানে ফুটিয়ে তুলেছি, সবই পটচিত্রের মাধ্যমে।
আচ্ছা, এই ধরনের কাজে কারা উৎসাহিত করেন এই সমস্ত কাজের জন্য তোমাকে?
বাড়ির সবাই তো খুবই উৎসাহিত করেছেন, মা বাবা কাকু কাকিমা সবাই আছেন, সবাই উৎসাহিত করেছেন। এবং আমি কাজ করার পরেও সবথেকে সোশ্যাল মিডিয়াতে আমার যে পরিচিতিটা বেরিয়েছে আমার, ওটা ওই একজন স্যারের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই স্যারের সাথে আমার পরিচয়, শ্রীকান্ত বোধক স্যার আর কি। উনি এক টাকার পাঠশালার কর্ণধার।
আচ্ছা, এখন পর্যন্ত অনেক অ্যাওয়ার্ডও তুমি পেয়েছো। কোন কোন অ্যাওয়ার্ড তুমি জিতেছো এখন পর্যন্ত?
প্রথমে আমি ওই দীঘা দীঘাতে হিউম্যান রাইটস উপলক্ষে একটা প্রোগ্রাম হয়েছিল, ওখানে আমি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম, ওখান থেকে সম্মানিত হয়েছিলাম। তারপরে বাড়ির কাছাকাছি তো অনেকগুলো জায়গা থেকে পরিচিতি লাভ করেছি, অনেকে জেনেছেন আর অনেকে প্রাইজও দিয়েছেন, মানে এরকমভাবে করেছি। এছাড়া বলো কলকাতা টিভি বলে একটা চ্যানেল আছে, ওনার মাধ্যমেও আমি প্রাইজ পেয়েছি ওখান থেকে। ওখানে আমার শিল্পকর্মগুলি খুব ভালোভাবে দেওয়া হয়।
উম, যেখানে বলা হচ্ছে মানে রামনগরের একদম প্রতিভাবান শিল্পী তুমি। আ- আগামী দিনে আর কি কি ধরনের কাজ করার ইচ্ছে রয়েছে তোমার? বাই প্রফেশনালি কি এটা কি নেওয়ার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, এটাই প্রফেশনাল করার ইচ্ছা রয়েছে।
আর আর্টের ওপর কি কি কাজ করার ইচ্ছে রয়েছে আরো?
এখন বর্তমানে আমি মাটির জিনিসের উপরেই বেশি কাজ করছি, এছাড়া পাঞ্জাবির উপরে কাজ করি। পাঞ্জাবি মানে কাপড়, মানে শাড়ি, পাঞ্জাবি, বেড কভার বা বাচ্চাদের অন্নপ্রাশনের যাবতীয় সেট, এছাড়া বিয়ের সামগ্রী সব কিছুই মোটামুটি আছে। এমনকি এমনকি ওই মুকুট টুকুট তৈরি থেকে শুরু করে সব কিছুই আছে।
আচ্ছা, শেষ প্রশ্ন, কেউ যদি পারচেস করতে চায় জিনিসপত্রগুলো আপনার কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? বাড়ি থেকে কি স্টকেজগুলো আছে না অন্যত্র পাওয়া যাচ্ছে?
বাড়িতেও স্টকেজ আছে, এছাড়া কিছু কিছু দোকানেও আমার কাছ থেকে জিনিস নিচ্ছেন ওনারা, ওনাদের মাধ্যমেও যাচ্ছে।
হুম।
বা সবই আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি থেকেই বেশিরভাগটাই আমার আসছে আর কি অর্ডারগুলো।
অনলাইনে অর্ডার দিলেই আপনারা পাঠিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
যেগুলো বাইরে যাচ্ছে যেসব জিনিসগুলো, মানে হায়দ্রাবাদ, চেন্নাই এসব জায়গায় যেগুলো গেছে, ওগুলো ওই আমি পোস্ট অফিসের মাধ্যমেই কুরিয়ার করে পাঠিয়েছি।
আচ্ছা।
ঠিক বলে ভালো আর প্রপার।
আপনাদের নাম্বারটা।
না না, হ্যাঁ, আপনার এই জিনিসপত্র নেওয়ার জন্য আপনার বাড়িতে এসে যদি কেউ পারচেস করে তার ঠিকানাটা কি আর কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
আমার রামনগর দু নম্বর ব্লকের বাদলপুর অঞ্চলের তাজপুর আমার গ্রামের নাম আর কি। ওই বাড়িতেই আমি কাজগুলো করি, বাড়িতেই রয়েছে সব জিনিসপত্র, বাড়ি থেকেই নিতে পারেন। আর এছাড়া আমার কন্ট্যাক্ট নাম্বার আরেকটা দিয়ে দিচ্ছি আমি,
বলুন।
nine five nine three double one double three six two.
দীপাবলির অন্ধকার দূরে সরিয়ে আলো আনার প্রয়াসী।